যেমন দেখো এখানটায় সাত, এখানটায় আছে, এখানটায় আছে, এখানটায় আছে, সাত তিনটে রাশির মধ্যেই আছে, তাই আমি সাত একটা নিতে পারছি। ওকে, ক্লাস এইটের অঙ্ক বইয়ের চোদ্দ নম্বর অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু, পেজ নাম্বার একশো ছত্রিশ, কষে দেখি চোদ্দোর একের দাগের প্রশ্নগুলো করব। দেখো একের দাগের প্রশ্নে বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। একের দাগের এক নম্বর প্রশ্নে দুটো বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং এই দুটো বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো এখানটায় দুটো দেওয়া আছে, তাহলে এটাকে বলবো প্রথম রাশি, এটাকে বলবো আমরা দ্বিতীয় রাশি। তাহলে আমাকে এখন লিখতে হবে যে প্রথম রাশি, প্রথম রাশি কত, four A square B square. এরপর এই সংখ্যামালাটাকে এখন আমরা কি করব না বিশ্লেষণ করব। যেমন চার, চারটাকে আমি লিখতে পারি দুই গুণিত দুই, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করছি, চারটাকে লিখতে পারি দুই গুণিত দুই। এরপর দেখো এখানটায় কি আছে, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এ দুবার রয়েছে গুণ আকারে, তাহলে আমি লিখব এ ইন্টু এ দুই, দুবার লিখলাম। এরপর আছে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে বিটা দুবার গুণ আকারে, তাহলে এই সংখ্যামালাটাকে আমি এখন এটাকে বিশ্লেষণ করলাম। এরপর লিখবো দেখো এটা মানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত, টোয়েন্টি এ বি স্কোয়ার। এরপর এই রাশিটাকে এখন আমরা কি করব, বিশ্লেষণ করব। তো এই কুড়িটাকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হবে দেখো, এটাকে আমি করতে পারি যে দুই দুয়ে হয় চার, চার পাঁচে কুড়ি, মানে এই কুড়িটাকে যদি আমি বিশ্লেষণ করি দেখো দু দশে কুড়ি, দু পাঁচে দশ, আর যাচ্ছে না, তাহলে দুই গুণিত দুই গুণিত পাঁচ যেটা আমি লিখেছি। এরপর আবার ইন্টু দিব, ইন্টু দেওয়ার পর আমাকে কি লিখতে হবে, মার্কারটা আমি চেঞ্জ করছি। দেখো ইন্টু দেওয়ার পর এখান থেকে কি আছে, এ আছে, এ একটাই আছে, তাহলে আমি এ লিখলাম। এরপর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে বিটা দুবার রয়েছে, অর্থাৎ বি ইন্টু বি। এরপর এই যে রাশিটা পেলাম এইটার সাহায্যেই এখন আমি গসাগুটা বের করব। তাহলে লিখব অতএব গসাগু সমান, অর্থাৎ উত্তরটা বের করছি। দেখো তোমাদেরকে বোঝানোর জন্য আমি দাগ দেব, তোমরা কিন্তু খাতায় এরকম দাগ দেবে না। কেমন দেখো এই রাশিটা এবং এই রাশিটার মধ্যে যে ধ্রুবকগুলো বা যে চলগুলো কমন রয়েছে সেই কমনগুলোকে আমি লিখব। কমন বলতে দুটো রাশির মধ্যেই যেগুলো আছে সেগুলোকে আমি এই গসাগুর মধ্যে লিখব। যেমন দেখো এখানটা দুই আছে, আবার নিচে দুই আছে, অর্থাৎ দেখছি যে দু জায়গায় দুটো দুই আছে, অর্থাৎ একটা দুই আমাকে লিখতে হবে। কমন বলতে দুটো জায়গায় আছে, তার জন্য আমি দুটো আমি দুই লিখলাম। এরপর দেখো এইখানটায়ও দুই আছে, আবার এখানটায়ও আছে, অর্থাৎ আবার আমি দুই লিখব।
ঠিক আছে, তোমরা কিন্তু এরকম গোল গোল দাগ দিবে না, তোমাদের বোঝানোর জন্য আমি দাগ দিয়েছি। এরপর এইখানটায় এ আছে, আবার দেখছি এখানটায় এ আছে, তাহলে এই দুটোর মধ্যে আমাকে একটা লিখতে হবে। ঠিক আছে, এরপর দেখো এখানটায় এ আছে কিন্তু নিচে কিন্তু আর এ নেই, তাহলে আমি এই এটা আর লিখতে পারছি না, কারণ এই এটা দু জায়গায় নেই। এরপর এখানটায় কত আছে, বি আছে, আবার নিচে বি আছে, তাহলে বি লিখতে পারছি, অর্থাৎ ইন্টু বি। আবার এখানটায় বি আছে, আবার এখানটায় বি আছে, অর্থাৎ আবার লিখবো বি। এরপর এইটাকে আমরা এখন গুণ করব। দেখো দুই দুয়ে হয় চার, A B A B A B square, আর এটাই হয়ে গেল আমাদের সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে সহজ করে আমি সমাধান করব। তোমরা কিন্তু এরকম গোল গোল দাগ দেবে না, তোমাদেরকে বোঝানোর জন্য আমি দাগটা দিয়েছি। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে দু নম্বর প্রশ্নে তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছি, তাহলে আমাকে প্রথম লিখতে হবে যে প্রথম রাশি, প্রথম রাশি প্রথম রাশি কত, দেখো five P square Q square. এখন এইটাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে পাঁচটাকে আমি পাঁচেই লিখছি ইন্টু পি স্কোয়ার, অর্থাৎ পিটা দুবার রয়েছে, তাহলে পি ইন্টু পি। এরপর আছে কিউ স্কোয়ার, অর্থাৎ কিউটা স্কোয়ার বলতে কিউটা দুবার রয়েছে, তাহলে দুবার আমি কিউ লিখলাম। এরপর লিখবো আমি কি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত, দশ পি স্কোয়ার কিউ স্কোয়ার। দেখো দশটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হয়, দু পাঁচে হয় দশ, তাহলে আমি লিখব কত, লিখব আমি দুই ইন্টু পাঁচ, ইন্টু দেওয়ার পর পি স্কোয়ার, অর্থাৎ পি স্কোয়ার বলতে পিটা দুবার, এরপর কিউ স্কোয়ার বলতে কি কিউটা দুবার, সরি আবার পি লিখলাম, কিউটা দুবার, কিউ ইন্টু কিউ। এরপর তৃতীয় রাশি, রাশিটা লিখছি না, ডট দিলাম, কত আছে পঁচিশ P to the power four R Q Q, অর্থাৎ পঁচিশটাকে আমি লিখতে পারি পাঁচ পাঁচে হয় পঁচিশ, তাহলে পাঁচ ইন্টু পাঁচ লিখলাম। এরপর P to the power four, অর্থাৎ ফোর বলতে চারবার রয়েছে পি, তাহলে এক দুই তিন চার। এরপর কিউ কিউ অর্থাৎ কিউটা তিনবার রয়েছে, এক দুই তিন। এরপর আমরা এই তিনটা রাশি থেকে গসাগুটাকে নির্ণয় করব। অতএব গসাগু সমান কত হবে, দেখো যেগুলো কমন আছে তিনটা রাশির মধ্যে যে ধ্রুবকগুলো বা যে চলগুলো কমন আছে সেগুলোকে লিখতে হবে। যেমন দেখো এখানটায় পাঁচ আছে, আমি দাগ দিচ্ছি এই পাঁচটা, আবার এই পাঁচ আর এই পাঁচ, তিনও জায়গায় যেহেতু এই পাঁচগুলো রয়েছে তাই একটা পাঁচ আমাকে লিখতে হবে। এরপর এখানটায় পি আছে, এখানটায় পি আছে, এখানটায় পি আছে, অর্থাৎ তিন জায়গায় যেহেতু পি আছে তাই তিনটা রাশিতেই পি আছে, তাই একটা পি আমাকে এখন এখানটায় লিখতে হবে। এরপর এখানটায় পি আছে, আবার পি আছে, আবার পি আছে, অর্থাৎ এই পিগুলো দেখছি আমরা তিন জায়গায় আছে, তাহলে তিনবার এক, একটা পি আমাকে আবার লিখতে হবে।
এরপর এখানটায় কিউ আছে, এখানটায় কিউ আছে, আবার কিউ আছে, অর্থাৎ কিউ আমি লিখতে পারছি। আবার কিউ আছে, আবার কিউ আছে, আবার কিউ আছে, আবার কিউ লিখলাম। এরপর যেগুলো বাকি আছে, যেমন এইখানটায় পি আছে, এখানটায় পি আছে, কিউ আছে, যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু তিনটা রাশির মধ্যে নেই, তার জন্য সেগুলো আমি লিখতে পারছি না। যে চলগুলো বা যে ধ্রুবকগুলো তিনটা রাশির মধ্যে আছে সেগুলো আমি লিখেছি। এরপর এখান থেকে উত্তরটা পাবো পাঁচ P A P A P square R Q A Q Q square, আর এটাই হইল আমাদের সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে তিন নম্বর প্রশ্নে তিনটে বীজগণিতের সংখ্যামালা দিয়েছে এবং এগুলোর গসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে আমাকে লিখতে হবে প্রথম রাশি, প্রথম রাশি কত? Seven seven Y Q Z to the power six. এইটাকে এখন আমরা কি করব? বিশ্লেষণ করব। আমি লিখব সেভেন ইন্টু সেভেনটাকে আর বিশ্লেষণ করতে পারছি না উৎপাদকে, তাই সেভেন লিখলাম। Y to the power Q বলতে ওয়াইটা তিনবার রয়েছে, এক দুই তিন, ইন্টু দিব জেড সিক্স বলতে জেডটা ছবার রয়েছে, ঠিক আছে, তিনবার দিলাম, চার পাঁচ ছ। এরপর লিখবো আমি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত? একুশ ওয়াই স্কোয়ার, তাহলে একুশ ওয়াই স্কোয়ার। এখন একুশটাকে আমি কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে একুশটাকে আমি লিখতে পারি তিন সাতে হয় একুশ, তাহলে তিন ইন্টু সাত ইন্টু দিয়ে দেখো ওয়াই স্কোয়ার, অর্থাৎ ওয়াই স্কোয়ার বলতে ওয়াইটা দুবার রয়েছে। এরপর লিখব তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত আছে? চোদ্দ জেড স্কোয়ার। চোদ্দোটাকে আমি লিখতে পারি দুই সাতে হয় চোদ্দো, অর্থাৎ দুই ইন্টু সাত লিখতে পারি। এরপর কি হচ্ছে? জেড স্কোয়ার, অর্থাৎ জেডটা আমাদের দুবার রয়েছে। তাহলে আমরা দেখো তিনটে রাশিকে বিশ্লেষণ করলাম। এরপর এখান থেকে আমরা অতএব গসাগু অর্থাৎ উত্তরটা আমরা এখন বের করব। উত্তরটা কিভাবে বের করতে হয়? যে যেগুলো তিনটার মধ্যে রয়েছে কমন সেগুলোকে লিখতে হবে। যেমন দেখো এখানটায় সাত, এখানটায় আছে, এখানটায় আছে, এখানটায় আছে, সাত তিনটে রাশির মধ্যেই আছে, তাই আমি সাত একটা নিতে পারছি। এরপর দেখো ওয়াই এখানটায় আছে, এখানটায় ওয়াই আছে, কিন্তু এই রাশির মধ্যে ওয়াই নেই, তাহলে ওয়াইগুলো আমি আর নিতে পারছি না। এখানটায় ওয়াই আছে, এখানটায় আছে, কিন্তু এই রাশি নেই, তাহলে ওয়াই নিতে পারছি না, এটাও নিতে পারছি না যেহেতু এখানটায় ওয়াই নেই। কিন্তু এইখানটায় জেড আছে, আবার এই রাশি জেড নাই, যেহেতু জেড নাই সুতরাং ওয়াইটা জেডটাকে নিতে পারছি না, ঠিক আছে। এরপর দেখো জেডগুলো আছে, জেড তো আর নিতেই পারছি না কারণ এই রাশির মধ্যে জেড নেই, সুতরাং এই সাত ছাড়া কোনো চল বা কোনো ধ্রুবক তিনটা রাশির মধ্যে নেই, তার জন্যে আমাদের সাতটাই হচ্ছে সঠিক উত্তর। কেন? কারণ সাতটা তিনটা রাশির মধ্যেই রয়েছে। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে চার নম্বর প্রশ্নে এই প্রশ্নটা দিয়েছে, তিনটে বীজগণিতিক সংখ্যামালা আছে, এই তিনটের সাহায্যে আমাদের কি করতে হবে? গসাগুটা বের করতে হবে। তাহলে আমি প্রথম লিখব প্রথম রাশি। প্রথম রাশি আমাদের কি? দেখো এটা লেখা আছে না, থ্রি A square B square C, এইটাকে এখন আমরা কি করব, বিশ্লেষণ করব। তাহলে এটাকে আমি তিনটাকে আমি তিনেই লিখবো, কারণ তিনটাকে উৎপাদকে আর বিশ্লেষণ করতে পারছি না। এরপর এ স্কোয়ার যেহেতু আছে, এ স্কোয়ার বলতে এটা দুবার রয়েছে। এরপর কি আছে দেখো, এরপর আছে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার বলতে বিটা আমাদের দুবার লিখতে হবে, ইন্টু সি আছে অর্থাৎ সি। তাহলে এটা বিশ্লেষণ হয়ে গেল। এরপর লিখব দ্বিতীয় রাশি কত, বারো A square B to the power four C square. এখন এইটাকে আমরা বিশ্লেষণ করব। বারোটাকে আমি লিখতে পারি তিন চারে হয় বারো, তাহলে আমি কত লিখব, তিন ইন্টু চার, ইন্টু দেওয়ার পর এ স্কোয়ার বলতে এটা আমাকে দুবার লিখতে হবে, into B to the power four বলতে বিটাকে আমাকে চারবার লিখতে হবে, কারণ ফোর দেওয়া আছে। এরপর সি স্কোয়ার বলতে সিটা দুবার হয়ে গেল। এরপর তৃতীয়, কারণ আবার একটা আমাদের রাশি আছে, তৃতীয় রাশি কত, nine A to the power five B to the power four, nine A to the power five B to the power four. এইটাকে এখন আমরা বিশ্লেষণ করব। নয়টাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করলে যে উৎপাদকগুলো পাবো সেগুলো হচ্ছে তিন তিরকায় হয় ন, into A to the power five, five বলতে এটা পাঁচবার গুণ আকারে আছে, এক দুই তিন চার পাঁচ। এরপর B to the power four বলতে B to the power four বলতে চারবার রয়েছে বি, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের বিশ্লেষণ করলাম। এরপর এই তিনটার সাহায্যে আমরা এখন গসাগুটা নির্ণয় করব। অতএব গসাগু সমান কত হবে দেখো, কি করতে হবে, যেগুলো কমন রয়েছে যেমন তিন তিন তিন, এই তিনটে কমন রয়েছে, তাই আমি তিনটা এখানটায় একটা তিন আমি নিতে পারছি, তোমরা কিন্তু এরকম দাগ দেবে না, ঠিক আছে। এরপর দেখো এখানটায় এ আছে, এখানটায় এ আছে, আবার এখানটায় এ আছে, এ দেখছি তিনোটা রাশির মধ্যে আছে, তাহলে আমাকে এ নিতে পারছি। এরপর আবার এখানটায় এ আছে, এখানটায় আছে, আবার এখানটায় আছে, এই এটাও আমাদের তিনটা রাশির মধ্যে আছে, তাহলে আবার আমি একটা এ নেব। এরপর দেখো এখানটায় বি আছে, এখানটায় বি আছে, আবার এখানটায় বি আছে, তাহলে এই বিগুলো তিনটা রাশির মধ্যেই আছে, তাহলে আমি বি লিখলাম। এরপর আবার এখানটায় বি আছে, আবার এখানটায় বি আছে, আবার এখানটায় বি আছে, তিনটে রাশির মধ্যেই বি আছে, তাই আবার বি নিলাম। এরপর এখানটায় সি আছে, এখানটায় সি আছে, কিন্তু এই রাশির মধ্যে সি নেই, তাহলে আমি সিটা কমন নিতে পারছি না। ভালো করে বুঝে দেখো, এই সিটা কিন্তু একটা রাশির মধ্যে আছে, দ্বিতীয় রাশি আছে, তৃতীয় রাশি নেই। যেহেতু তিনটে রাশির মধ্যেই নেই, তাহলে আমি আর সি নিতে পারছি না, ঠিক আছে। এরপর বাকি যেগুলো পড়ে আছে বি বি সি সি বা বি বি, এইগুলো কিন্তু তিনটে রাশির মধ্যেই নেই, তার জন্য সেগুলো আমি লিখতে পারিনি। যেগুলো তিনটে রাশির মধ্যে আছে সেগুলো আমি লিখেছি। এরপর দেখো এটাকে আমি কি করব, গুণ করব। তিন লিখলাম, A A A square, B B B square, আর এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কষে দেখি চোদ্দোর একের দাগে যত প্রশ্ন ছিল সব প্রশ্নগুলো করলাম। এর পরের ভিডিওতে দুয়ের দাগে গসাগু নেই লসাগু করো, সেই প্রশ্নগুলো করব। সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।